দুধ পাকন পিঠার একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে তৈরি করা যায়। পিঠাটা হবে নরম তুলতুলে এবং পারফেক্ট। আর কিভাবে খুব সহজে আপনি যে কোনো সময় কিন্তু অল্প সময় হাতে নিয়ে নাস্তাটি তৈরি করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর ডিজাইন তৈরি করার কোনো ঝামেলাই নেই। যে কোনো সময় আপনি ছাঁচ ছাড়া বা বিভিন্ন ধরনের নকশি কাটা ছাড়াই খুব সহজে সুন্দর সুন্দর ডিজাইন তুলে আপনি কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো বাটনটি অন করতে ভুলবেন না। আর যদি একান্তই আপনাদের কাছে ভালো লাগে সবার মাঝে আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এটা কিন্তু নর্মালি যে রুটির আটাটা তৈরি করে সেই আটা দিয়ে লবণ দিয়ে যে সিদ্ধ করে আটাটা তৈরি করে রুটির জন্য সেই আটা দিয়ে তৈরি করেছি। এখন নিয়ে নিয়েছি একটা ডিম, মানে মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে কিন্তু নাস্তাটি তৈরি করা যায়, খুবই মজা খেতে। দেখেন নর্মাল রুটির আটাটা আমি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে ডিমের মিশ্রণ দিয়ে দিব। এক কাপ আটার জন্য একটা ডিম যথেষ্ট, কিন্তু অনেক সময় বড় ছোটো হলে একটু কম বেশি লাগতে পারে। আপনারা পরিমাণটা বুঝে শেয়ার করবেন। আর এখানে নিয়েছি একটু সাদা তেল। তেলটা সাইডে রেখে দিব, তেলটা একসাথে দিব না। একটু একটু করে ডিমের মিশ্রণটা দিয়ে সবটুকু ডিম আমার কিন্তু লেগেছে সফট একটা ডো তৈরি করে। এটা থেকে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠাটা ফুলবে না আর নরম হবে না আর পারফেক্ট হবে না। এটা মথার উপর নির্ভর করে পিঠাটা কতটুকু পারফেক্ট হবে। এখন এইরকম আমি একটা ঝাঁঝরি নিয়ে এটা দিয়ে ডিজাইনটা তৈরি করেছি। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করতে পারেন। এ দেখেন কত সুন্দর একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। আর কোনো রকম সাস বা কোনো রকম টুথপিক বা অন্য কিছু ছাড়াই আমি খুব সুন্দর এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আশা করছি সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে আর ডিজাইনটাও ভালো লাগবে। দেখেন এভাবে খুব সহজে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একদম আমার রেডি হয়ে গেছে। আর কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে দেখেন, এখানে কিন্তু প্রায় দেড় কাপ আটার দিয়ে এতগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি ভেজে নিব। সাইডে রেখে দিয়ে প্রথম দুধটা আমি রেডি করে নিব। এখানে প্রায় এক দেড় কেজি পরিমাণ দুধ রয়েছে। এটাকে একটু জাল দিয়ে নিয়েছি। দুধটা বেশি ঘন করবে না, ঘন করলে পিঠাটা মানে ভিতরে দুধটা ঢুকবে না। এখন দিয়ে দিচ্ছি একটু জাফরান আর এখানে এক কাপ পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা মিষ্টিটা বুঝে দিতে পারেন, আর যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন এক লিটারের মধ্যে হাফ কাপ দিলে যথেষ্ট। কিন্তু আমি এখানে দুধের পরিমাণটা একটু বেশি, পিঠার পরিমাণ আমি দেড় দেড় কাপ আটা দিয়ে তৈরি করেছি, তাই আমার এখানে লেগেছে দেড় মানে এখানে টোটাল দেড় লিটারের কাছাকাছি দুধ আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি পৌনে এক কাপ। আমার যে পরিমাণ মিষ্টি দিয়েছি এটা মিষ্টি বেশিও হয়নি, কমে হয়েছে, পারফেক্টভাবে হয়েছে। বেশি করা মিষ্টি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একে একে পিঠাগুলো দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে সুন্দর ফুলকো ফুলকো হবে, প্রত্যেকটা পিঠা ফুলে উঠবে, ভিতরে যেন পারফেক্টভাবে সিদ্ধ হয় সেদিকে খেয়াল রেখে ভেজে তুলে নেবেন। পছন্দ অনুযায়ী কালার করে, আমি বেশি কালার করে ভাজবো না, হালকা কালার রেখেছি যেন দুধের সাথে মিশে এটা সুন্দর একটা হালকা স্লাইট একটা সুন্দর কালার আসে। এরকম উল্টে পাল্টে সবগুলো পিঠা আমি ভেজে নেব।
কিন্তু তৈরি করলে কিন্তু পিঠাটা তৈরি করার কোনো ঝামেলাই নেই। যারা ঝামেলা ছাড়া নাস্তা তৈরি করে রেখে দিতে চান কয়েকদিন বা হঠাৎ করে ঝটপট মেহমান আসলে পরিবেশন করতে চান, তারা কিন্তু নর্মালি রেখে দিলে তিন থেকে চার দিন আপনারা এগুলো খেতে পারবেন। আর এখন শীত এমনিতেই তো নষ্ট হবে না, এটা রেখে দিলে কিন্তু রসমালাইয়ের মতো এটা পরিবেশন করা যায়। আর চাইলেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। দেখেন প্রত্যেকটা নাস্তা আমার ভেজে নিয়েছি, এগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। যতটা ফুল পিঠাটা যতটা তৈরি করার সময় ডোটা তৈরি করা পারফেক্ট হবে তত সুন্দর ফুলকো ফুলকো হবে। আর যত ফুলকো ফুলকো পারফেক্টভাবে ভাজা হবে ততটা পিঠা নরম তুলতুলে হবে, একদমই রসমালাইয়ের মতো। আশা করছি সবার কাছে সুন্দর এই রেসিপিটা ভালো লাগবে। ঝটফট রেসিপিটা ফলো করে তৈরি করে নিন আর স্বাদ উপভোগ করুন। আশা করছি ভালো লাগবে। দেখেন আমার নাস্তাগুলো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দুধে দিয়ে দিব। একদম গরম অবস্থায় দিব না, কুসুম গরম দুধটা, মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম ছিল দুধটা, আর পিঠাটা ছিল হালকা গরম। এরকম অবস্থায় দিব। বেশি একদম তেল থেকে তুলে পিঠা গরম দুধে ঢেলে দিলে কিন্তু উপরে পিঠার নকশাটা কীরকম উঠে উঠে যাবে, ভালো হবে না পিঠাগুলো। এরকম অবস্থায় দিব। কুসুম গরম থেকে একটু বেশি হলে সমস্যা নাই দুধ, আর পিঠাটা একটু হালকা গরম থাকা অবস্থা তারপরে হচ্ছে দুধে দিয়ে দিবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে নরম তুলতুলে করে পারফেক্টভাবে এই রেসিপিটা ফলো করে তৈরি করবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখেন আমার একদমই রেডি হয়ে গেছে সবগুলো নাস্তা, খুব সহজে তৈরি করে নিয়েছি নাস্তাগুলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।